লাগে ভালো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে।
জয় শ্রীকৃষ্ণা। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। সকালের সমস্ত বাসি কাজ সারার পরে আমার স্নান কমপ্লিট। এইবার কিছুটা বিশ্রাম নিয়ে নিজেকে ফ্রেশ করে তারপর যাব ঠাকুর ঘরে আমি পুজো দিতে। আসলে উত্থান ও পতন এই দুই নিয়েই জীবন। যেমন একটি কয়েনের দুটো দিক থাকে, যেমন আলোর সঙ্গেই অন্ধকার থাকে, তেমনই আমাদের জীবনেও যেমন ভালো সময় আসে, ঠিক সেরকমভাবেই খারাপ সময়ও আসে। কিন্তু তার অর্থ এই নয় যে জীবনে যদি কখনো খারাপ সময় আসে তাহলে আমরা ভেঙে পড়ব। আমার এইটুকুনি জীবনে এত খারাপ সময় দেখেছি, থাক সেসব কথা তোমাদের সাথে অন্য কোনো দিন গল্প করব। এবার আমি পুজোটা সেরে নিই।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं।
পুজো দেওয়ার পরে আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে ভাত আর একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে আমার রান্নাঘরের যে জায়গাগুলো পরিষ্কার করার সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এরকমভাবে রান্না কেটে কুটে গুছিয়ে একদিকে চাপিয়ে দিয়ে তারপরে যখন কোনো কাজ থাকে রান্নাঘরে, যেমন আজকে আমি ঠিক করেছি মিক্সার মেশিনটা পরিষ্কার করব, তাহলে কিন্তু অনেক সময় বেঁচে যায়। রান্না করে তরকারিটা ঢাকা দিয়ে একদিকে হতে থাকে, অন্যদিকে অন্য কাজগুলো রান্নাঘরের গুছিয়ে ফেলা যায়। প্রথম যখন বিয়ের পরে এসে রান্নাঘরে ঢুকেছিলাম তখন আমার রান্নাঘরের অবস্থা ঠিক বেহাল ছিল। তখন একবারে এত কিছু রান্না করা আবার গোছানো সেসব থাক দূরে। কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে নিজেকে এতটাই পরিবর্তন করে নিয়েছি, আজ একা হাতে রান্না করা থেকে রান্নাঘর গোছানো পুরোটাই সামলে নিতে পারি। আসলে এটাই আমাদের জীবন। আজ রান্না করার পাশাপাশি সকালবেলায় একটু দই ফুচকা খেতে ইচ্ছা হলো। কালকে বিকেলে দই ফুচকা বানিয়েছিলাম, তার মধ্যেই কিছু ময়দা মাখানো আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে সকালে ওর জন্য দই ফুচকা বানালাম। আমারও ইচ্ছা হলো আর ওর জন্য বানিয়ে ফেললাম, যেহেতু ও কালকে নাইট ডিউটি গেছিল, ও বাড়ি ছিল না, তো আজকে সকালে ওর জন্য বানিয়ে দিলাম।
Special item.
আ
আহা, কেমন হয়েছে বলো?
চুপসানো দই ফুচকা, একটু ভালো ফুচকাটা দাও। হ্যাঁ,
হ্যাঁ, দইটা সাথে নরম হয়ে গিয়েছে।
পুরো দোকানের মতো।
আমাদের ছোট সংসারে আমরা যেটাই রান্না করি না কেন, ভালো আর মন্দ দুজন মিলেমিশে সেটাকে খাই এবং ছোট ছোট আনন্দগুলোই আমরা অনেকটা উপভোগ করি। জীবনের তো এটাই মানে, তাই না? তোমরা আবার ভেবো না সকালবেলা ফুচকা খেয়ে দিন কাটিয়েছি। সকালে ভাত, বেগুন ভাজা আর ওলের তরকারি রান্না করেছিলাম, সেটা সকালেও খেয়েছি, দুপুরেও খেয়েছি। তারপর একটু ছাদে গিয়ে ফ্রেশ হয়ে আমি এবার থালপোশটা বানাতে বসে গেলাম। এই থালপোশটা অনেকক্ষণ ধরে বানানোর পরে একটু খিদে খিদে লাগছিল, তাই একটু চানাচুর খেয়ে নিলাম। তারপরে আমি পুরো কমপ্লিট করে ফেললাম। কেমন হয়েছে বলো তো তোমরা? তারপরে একটু ফ্রেশ হলাম। অনেকক্ষণ ধরে বসে একটানা সেলাই করার পরে আঙুলগুলো কেমন অকেজো মতন মনে হয়, তাই হাত পা ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে নিচ্ছি। তারপর ওর আজকে নাইট ডিউটি আছে, ওকে টিফিন রেডি করে আমি পাঠিয়ে দিলাম ডিউটিতে। তারপরে এই সময়টা হচ্ছে আমার নিজের সময় কাটানোর। এর জীবনে সব পরিস্থিতির মধ্যেই ভালোও আছে আবার খারাপও আছে। প্রত্যেক মানুষের মধ্যে ভালো ভাবও আছে আবার খারাপ ভাবও আছে। আসলে পছন্দ করা তো আমাদের হাতে যে আমরা কি দেখতে চাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো।
আজকের ভিডিওটা এইটুকুনি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।